আসসালামু আলাইকুম। আজকে 591 কোটি টাকার লেনদেন হলো, মাইনাস 22 পয়েন্ট। তবে আজকের দিনটা আসলে অনেক দিন মনে থাকবে। আজকের এই দিন 90 প্লাস হওয়ার পরেও মাইনাস হয়েছে 22 পয়েন্ট। এটা আসলে কী রকমের শয়তানি, এটা একমাত্র যারা এর সাথে জড়িত তারাই ভালো জানে। এটা একটা শয়তানি ছাড়া কিছুই না। হ্যাঁ, ক্লোজ হয় 22 পয়েন্ট, কিন্তু 90 পয়েন্ট পর্যন্ত প্লাস ছিল। এই হচ্ছে মার্কেটের অবস্থা। এভাবে যদি চলতে থাকে চলতে পারে, মানে এখন আর অসুবিধার কিছু নাই, চলুক না। ভলিউম গতকালকে আর আজকে সেমই, খুব বেশি পার্থক্য নেই। ক্যান্ডেলটাও আসলে দেখতে পাচ্ছেন, এরকম ক্যান্ডেল আসলে অনেকদিন হয়েছে দেখি নাই, অনেকদিন হয়েছে দেখা যায় নাই এরকম ক্যান্ডেল। নিচে এসে এরকম ক্যান্ডেল হয়। এখন দেখেন এই একটা ক্যান্ডেল আছে, এরকম একটা ক্যান্ডেল আছে এপ্রিলের 2 তারিখে। হ্যাঁ, এপ্রিলের 2 তারিখে, কিন্তু সেটা নিচের দিকে আছে, এরকম উপর থেকে নিচে পড়ে না, নিচে আসে ক্যান্ডেল, এরকম হওয়ার কথা না। হ্যাঁ, এটা সাধারণত উপরে হয়, কিন্তু নিচে এরকম ক্যান্ডেল আদৌ হয়েছে কি না। এই একটা ক্যান্ডেল আছে, তা সেটা নিচ থেকে উপরে, এরপরে একটা সবুজ ক্যান্ডেল হয়েছে, কিন্তু এরকম ক্যান্ডেল আপনি সচরাচর খুঁজে পাবেন বলে আমার মনে হয় না, পাবেন না। হ্যাঁ, তো এটা কীরকম মার্কেট আছে, কীরকম মার্কেট হলো, কীরকম লেনদেন হলো, কে লেনদেন করছে, কে প্রফিট করছে, কে আবার নিচে ফেলাইছে মার্কেটকে, এটা আসলে বোঝা খুবই মুশকিল, এটা বোঝার কোনো উপায় নাই। মার্কেট এটা কীরকম মার্কেট হচ্ছে আসলে বোঝা যাচ্ছে না। ইন্ডেক্সের একটা জিনিস বুঝলাম না, সকাল 12টার দিকেও 11টা, 11:30, 12টা পর্যন্ত 200-250 কোটি টাকার লেনদেন হয়ে কিভাবে 200-250 কোম্পানির মতো প্লাস থাকে, এটা আমার মাথায় ঢোকে না। এটা কিভাবে হলো বুঝতে পারলাম না কিছুই। যারা আছেন যদি কেউ থাকেন তাহলে জানাবেন আসলে এটা কেন হয়েছে। তো ক্যান্ডেল আসলে এখানে ক্যান্ডেল নিয়ে কিছু বলার নেই। মার্কেট আসলে আগামী দিনে সবুজ হবে কি না বলা মুশকিল। কী হবে এখন মার্কেট আসলে এরকম পরিস্থিতিতে আসলে কোনো ইয়ে দেওয়া যায় না, পরিস্থিতি আসলে বোঝা যাচ্ছে না। তাহলে টপে যদি দেখি আমরা, ওয়াইপিএল ক্রাফটম্যান আছে, এসএমই সেক্টর, এসএমই সেক্টরের কয়েকটা শেয়ার ইদানিং এটাতে কি বলে মানে টপ গেইনারে থাকে, টপ গেইনারে থাকে। আজকে টপ লুজারও এসএমই সেক্টরের কয়েকটা আছে। ভ্যালুতে আজকে ওরিয়ন ফার্মা, ওরিয়ন ফার্মার বিষয়ে একটু বলতে হবে। ওরিয়ন ফার্মার একটা ভিডিও আছে আমার কাছে। আজকে শেয়ারটা 81 টাকা পর্যন্ত উঠছে, উঠে গত দিনের থেকেও আরও এটার কি বলে 1 টাকা 30 পয়সা কমে গেছে শেয়ারটা। হ্যাঁ, মানে 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 60 টাকার এটার কি বলে একটা সুইচিং হয়েছে আজকে মার্কেটে। এরকম ঘটনা কি আছে কিনা 60 টাকার?
74 থেকে 81, 68 থেকে 76, হ্যাঁ, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76 আছে। আচ্ছা, মার্কেটে তাহলে এরকম এক ঘটনা আছে, 67 থেকে 70, হ্যাঁ, 68, 69, 70, হ্যাঁ আছে। আচ্ছা, এর আগের দিনে সেম ঘটনা ঘটছে। কালকে 55 কোটি 55 ভলিউম হচ্ছে 55 লক্ষ, আজকে 56 লক্ষ। এটা অবশ্য একটু ভালো দিক। দেখা যাক, মার্কেট ডিপার্টমেন্টও 11,000, সর্বশেষ 11,000 বাই 74 টাকা 80 পয়সা আর 75 টাকা 20 পয়সা 225। এটাও মনে করি একটা ভালো দিক। এই শেয়ারটা আমার মনে হচ্ছে ভালো কিছু এই শেয়ারটা থেকে পাওয়া যেতে পারে, কেন জানি আমার মনে হচ্ছে। এটা গত দুই দিনে টপ ভলিউম, টপ ট্রেডে ছিল। যেরকম গোল্ডেন সনটা কিছুদিন ছিল, এখন ইদানিং ওরিয়ন ফার্মাটাও ভালোভাবে দেখতেছি যে ভালো করতেছে। আপনারা এই শেয়ারটা একটু দেখতে পারেন। তবে মার্কেটের টোটাল ইন্ডেক্সের কী অবস্থা এটা আসলে বলা মুশকিল, এটা কোন দিকে যাবে বা কী হবে না হবে আদৌ। কালকে দেখলাম বিসেকের চেয়ারম্যান বলল যে ক্যাপিটাল গেনের উপর যাতে ট্যাক্স না বসানো হয় জন্য তিনি অনুরোধ করেছেন, এটাতে বসানোটা ঠিক হবে না। তো মনে হচ্ছে শেষ পর্যন্ত এটা আসলে বসাবে না। হ্যাঁ, ক্যাপিটাল গেনের উপর হয়তো ট্যাক্স বসাবেন, সম্ভাবনা কম। আর 40 লক্ষ টাকার উপরে কেউ প্রফিট করলে তখন গিয়া ইয়ে দিবে, কি বলে ক্যাপিটাল 15%। 40 লক্ষ টাকা দূরের কথা, 40,000 টাকাও এখন কি বলে কেউ প্রফিট করতে পারে কিনা সন্দেহ আছে। বাংলাদেশে যদি 20 লক্ষ বিনিয়োগকারী থেকে থাকে, ক্ষুদ্র বিনিয়োগকারী, ক্ষুদ্র কেন বৃহৎ বিনিয়োগকারী, প্রত্যেকের পোর্টফোলিওতে এখন 50 থেকে 60% নাই হয়ে গেছে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। এগুলো দিয়ে আসলে মার্কেটে এই 15% এগুলোর কিছু হবে না। তবে এখন শেয়ার কি জেনারেল আজিজকে নিষেধাজ্ঞা দিলে গতকাল, কারণ মার্কেট কি এই কারণে পড়ে গেছে নাকি, এটাও দেখার বিষয়। বাংলাদেশের ডিমের দাম বাড়লেও এটা শেয়ার মার্কেটে গিয়ে এফেক্ট করে। পৃথিবীর কোথাও ইরানের প্রেসিডেন্ট মারা গেছে, সেটার এফেক্ট পড়লো কিনা কে জানে। বাংলাদেশের মার্কেট এভাবে চলে, এভাবে চলবে। এর ভিতর দিয়ে আসলে যদি টুকটাক ব্যবসা করা যায় করবেন, আর না করতে পারলে তো আসলে আর এখানে থাকা না, মানে কি করবেন, আর কিছুই করার নেই। তো এই হচ্ছে অবস্থা। গ্লোবাল ইসলামী ব্যাংক কীভাবে আজকে প্লাস হয় বুঝলাম না তো। এটা নিয়ে অনেক নিউজ হইতেছে গত 3-4 দিন থেকে, ব্যাংক টাকা দিতে পারে না, কিন্তু এটার কি বলে এটার এখন দেখতেছি প্লাস, আবার শেয়ার কেনার জন্য 1 লাখ। আমি বুঝলাম না বাংলাদেশের মার্কেটটা, আমাদের দেশের মার্কেটটা এরকম কেন, যেটা নিয়ে নেগেটিভ প্রচার বেশি মিডিয়াতে, সে শেয়ারগুলোর দাম বেড়ে যায় খুব বেশি, সেগুলো প্লাসে থাকে, আর ভালো ভালো কোম্পানির শেয়ার রাস্তায় মারা যায়। এই হচ্ছে অবস্থা।
তো আপনারা আসলে এখন এই মুহূর্তে আসলে মার্কেট নিয়ে কোনো কথা বলার কোনো সুযোগ নেই। আসলে মার্কেট কীভাবে চলবে, কী হবে না হবে, যদি বড় বিনিয়োগকারীরা যদি মার্কেটে না আসে, আসলে খুব বেশি কিছু এই মার্কেট থেকে আশা করা যায় না। বড় বিনিয়োগকারীরা এখানে আসতে হবে। আর ট্রেড 1000-1500 কোটি টাকা হতে হবে। 1200 কোটি টাকা যদি ট্রেড না হয়, তাহলে আসলে এই মার্কেট বর্তমানে এই মার্কেটে আসলে থাকাটাও কঠিন। এইভাবে চলবে দুঃখে দুঃখে আসলে মার্কেট কীভাবে চলবে। গত ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে মার্কেটের এই অবস্থা। তো সবাই আসলে ভালো দিনের প্রত্যাশায় আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।